আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপিতে থাকছে vurivuna। অনেকে ভুড়ি পারফেক্টভাবে রান্না করতে পারে না, এর জন্য খেতে ভালো লাগে না। আজকে আমি খুব সহজভাবে পারফেক্ট ভুড়ি রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি মূল প্রসেসে চলে এসেছি। এখানে আমি ভুড়িগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর চুলায় একটি কড়াই দিয়ে দিয়ে দিয়েছি, এর মধ্যে তেল। আমি এখানে প্রায় আধা কাপের মতো তেল দিয়েছি। ভুড়িতে প্রচুর পরিমাণে তেল থাকে, আমি যতটুকু পরিমাণ লাগবে ঠিক ততটুকুই দিয়েছি। আপনারা এখানে কম বেশি করতে পারবেন, তবে ভুঁড়িতে অনেক তেল থাকে, একটু পরিমাণে মাংসের চেয়ে কম দিলেও হয়। আধা কাপের মতো পেঁয়াজ দিয়েছি, দুটো তেজপাতা আর দিয়ে দিলাম লবণ। এখন কিছুক্ষণ ভেজে নিব। কয়েকটা কাঁচামরিচ কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি মাংসের সব মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী। আমি এলাচ দিয়েছি দু রকমের, কালো এলাচ এবং সবুজ এলাচ দুটোই দিয়েছি, যেহেতু ভুঁড়িতে একটা স্মেল থাকে, মশলা একটু বেশি দিতে হয়। মশলাগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, কালারটা অনেকটা ব্রাউন হয়েছে। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। দিয়ে দিলাম একটু পানি। এখন মিডিয়াম আছে, এটাকে কষিয়ে নিব। মশলা অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম একটু কাঁচামরিচ বাটা, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া এক চা চামচ করে। এখানে আপনারা ঝাল কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন, তবে ভুড়ি রান্না একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এখন দিয়ে দিলাম ভুড়ি। আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেগুলোই দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি একটু সময় নিয়ে কষিয়ে নিব। ভুড়ি থেকে যে পানি ছেড়ে দেবে সেটা কষাতে কষাতে শুকিয়ে ফেলতে হবে। এরপর কিছুটা পানি দিয়ে রান্না করব। আপনারা যদি আমার এই রেসিপি ফলো করেন তাহলে ভুড়ি রান্না অনেক টেস্টি হবে, খেতে খুবই ভালো লাগবে। যারা ভুড়ি রান্না করতে পারেন না কিংবা নতুন, আশা করি আজকের রেসিপিটি তাদের একটু হলেও উপকারে আসবে। আর আসছে সামনে কুরবানির ঈদ, সবার বাড়িতেই গরুর মাংস কিংবা গরুর ভুড়ি রান্না হয়। আপনারা এভাবে রান্না করে দেখবেন, এটা খেতেও ভালো লাগবে, একদম ড্রাই হবে না, আবার ভেজা ভেজাও থাকবে না, খুবই টেস্টি হয়, আবার নরম হয়ে যাবে, একদম শক্তও হবে না। আমি প্রায় দশ মিনিটের উপরে কষিয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত এই পানিটা না শুকাবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। অনেকে ভুঁড়িতে ঝোল রাখে, আসলে এই ভুঁড়িতে ঝোল রাখলে সেটা খেতে ভালো লাগবে না, আবার একদম ড্রাই করে রান্না করে সেটাও খেতে ভালো লাগে না। এখন আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। ভুঁড়ি রান্না প্রায় শেষ পর্যায়ে, পানি শুকিয়ে গিয়েছে। আমি কষানোর পরে পানি দিয়েছিলাম, সেটাও শুকিয়ে গিয়েছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে এরকম হলে নামিয়ে নিতে হবে। যখন তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে রান্নাটা পারফেক্ট হয়েছে। এর চেয়ে বেশি রান্না করলে মশলাগুলো পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না, আর ভুঁড়িটা বেশি শক্ত হয়ে যাবে। ভুঁড়ি তো এমনিতেই শক্ত, তারপরে যদি বেশি ড্রাই করা যায় খেতে ভালো লাগে না। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।